নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। আজ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। রাজ্যের বিভিন্ন প্রান্তে তাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন তৃণমূলের নেতামন্ত্রী। তবে অভিনবতার নিরিখে নজর কেড়েছে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত ভাটপাড়া। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও ভাটপাড়ার বিধায়ক সোমনাথ শ্যামের উদ্যোগে আয়োজিত এক কর্মসূচি। ভাটপাড়ার জিলাপি মাঠে তৈরি করা হয় 20,000 স্কোয়ার ফুটের বিশাল রঙ্গোলি, যার মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে। পুরো কর্মসূচিটি পরিদর্শন করেন সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সোমনাথ শ্যাম, জগদ্দলের যুব সভাপতি অভিমন্যু তিওয়ারি ও স্থানীয় কাউন্সিলরেরা। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে বিশাল কেক কেটে শুভেচ্ছা জানান তারা। সেখানে আরও উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী সহ দলের বহু নেতাকর্মীরা। মূলত দলের সর্বস্তরের কর্মীদের কাছে এই দিনটি বিশেষ আনন্দের।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের মাঝে।
অসম্ভব ভালোভাবে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 20,000 স্কোয়ার ফিটের একটি 3D করেছেন, যেখানে সেবাশ্রয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে এবং প্রচুর মানুষ এখানে জমায়েত হচ্ছে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি, কারণ আমরা মনে করি তার মধ্যেই আমরা mamatabannerjee-র ছায়া দেখতে পাই, mamatabannerjee-র আন্দোলনের রূপটা দেখতে পাই। mamatabannerjee-র নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলন, এসআইআরে bjp-র নিন্দজনক ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আজকে জন্মদিন। এই জন্মদিনের দিনে তাকে আমরা তৃণমূল পরিবারের তরফ থেকে এবং জগদ্দল বিধানসভা এবং ভাটপাড়া বিধানসভার তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং তার দীর্ঘ আয়ুর কামনা করি। 2000 স্কোয়ার ফিটের রঙ্গোলি তৈরি করেছে তার জন্মদিনের বলতে পারেন একটা উপহার হিসেবে হবে, কেন এত বড় রঙ্গোলি আজ পর্যন্ত কোনোদিনও হয়নি। তো এটা একটা অভিনব প্রচেষ্টা।